তো এই নেতা দেশ ছেড়ে পলাইছে, এখনো তার লোকটা পেতার তারা বসে বসে চাষটালে বসে কান দে, মা আসবে, মা বিলে এই যে পাঁচই আগস্ট পাঁচই মার্চে চলে আসবে বিলে দলবল সহ রেডিও থাকেন, আল্লাহ জানি তাক নিয়ে আসে, আমিন কন। মা আসবে সাথে আমরা বলতেছি মা আসুক, পাঁচই মার্চ মা দলবল নিয়ে এখানে আসবে, ছাও বকন সব নিয়ে আসবে, আপনার ছাওটা নিয়ে এসেন। আমরা বলতেছি ছাওটা নিয়ে এসেন, এটা তো আপনার দেশ, আপনার বাবার দেশ, আমারও বাবার দেশ, আপনার তো অধিকার আছে জান্নাতে যাওয়ার, দেশে থাকার আপনার অধিকার আছে, আপনি আসেন। আমরা দোয়া করতেছি আপনি পাঁচই আগস্ট আসেন, কে পাঁচই মার্চে চলে আসেন, রমজান মাস একবারই ভয়শালা হওয়া যাক, ইফতারি করিয়ে দেবো নাকি কন? হ্যাঁ যাক ইফতারি। মানে মহিলাটা আসবে না, তাক আইনে তাক শাস্তি দেওয়ার জন্য দলের লোক উঠে পড়ে লাগছে, ও কি কাঁচা খোকা মানুষ মরবে লেগে আসবে? হ্যাঁ, আবু জেহেল যে কাম করে গেছে সেই কাম তো তোর মা করে গেছে ষোলোটা বছর। কথা ক, কথা ক। আচ্ছা, তাহলে আল্লাহ বললো লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাফি। আবু জেহেল বলেছিল আপনার কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না, আমাদের কোরআন বলতে দিছে। আমার কথা যে থাপ্পা দুমা তুলে দেবো, আজকে আসো আসো, দুমা তুলবে এসে তো দুমা উঠে যাবে নি, কথা কও। আর বাংলাদেশে রাগ করতেছে কি রে?
রাগ করার কেউ নাই।
না না, আবু জেহেলের লোক কি এখনো নাই বাংলাদেশে? না খালি বিশ্বের মধ্যে নাই, বিশ্বে নাই আবু জেহেলের লোক?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা থাকে কি করতেছে? ওই হুমকি পর্যন্তই। মুসলমানের একদিন বিজয় হবে ইনশা আল্লাহ।
আল্লাহ।
এখন এই যে বাংলাদেশের জাতীয় সংসদ, আল্লাহ রাসূলের জাতির সঙ্গে ছিল মসজিদে নববী, সুবহানাল্লাহ একটু জোরে কর। ওই জায়গা পৃথিবীর মানুষের রিজিক বন্টন হইতো, ওখানে রসুল, ওটা হলো মসজিদ ঘর। রসুলের বাইতুল মোকাররম আপনার খানায় কাবা ছিলেন সংসদ ভবন, আর আমাদের সংসদ ভবন হলো ঢাকা। এটা হলো আমাদের মসজিদ, এটা হলো বাংলাদেশের বড় মসজিদ। এই এই আপনাদের এই এই গ্রামের মসজিদের মধ্যে মমতাজের মতো নর্তকী এনে যদি গান গাওয়ায়, আপনারা কি মানবেন? কথা কন মানবেন? কি করবেন? কথা কন না কে? তাহলে আমাদের বাংলাদেশের বড় মসজিদে, যেটা জাতীয় সংসদ, সেই মসজিদে মমতাজের মতন একজন নর্তকী লাশ হয়েছে, কে প্রতিবাদ করছেন? আর আমাদের নেতা নেত্রীরা ড্যান্স দিছে, হাততালি বাজছে, কথা কন না কে? যেই জায়গা বাংলাদেশের বিশ কোটি মানুষের রিজিক বন্টন হয়, সেই জায়গা মমতাজের মতো সতীর্থ নারী, যার এগারো খান বিয়ে হয়েছে, সেই বিদেশে যা বলতেছে যে বাংলাদেশে এগারোটা বিয়ে করছি, একটা বেটা ছাওয়ালও পাই নাই। আমি কই বাংলাদেশে বিয়ে করছিস এগারোটা, এগারোটা বিয়ে করছিস, বেটা ছাওয়াল পাইস নাই, তুই এই যে তুই এই এই কি কি গ্রাম বয়রা, তুই এসে দেখ তোর কয়টা বেটা ছাওয়াল লাগবে, আজকে তোকে দিয়ে দেবো, তুই আয়। কে পলাশিস কে? আয় বয়রা আয়, তুই বেটা ছাওয়াল পাইস না।
সেই মমতাজ গান গাইছে। এখন বুবু কোথায়? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কামরুল কাকা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? ওই যে আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, ও যে জনগণের রক্ত নিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানসিক ফেলে রেখে দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টো পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? এখনকার কলজায় বেঁধে, তখন লিটকে এসে হি করিয়া, এখন বেঁধে তোমার বাবু বলছে, তখন হি করে আসছে, আর বাদশাহ আনসারি কলি বেঁধে। কি ভাই খারাপ লাগতেছে নাকি? আমি কোরআন হাদিসটা কথা বলে সামনে একটু মিলিয়ে দিই। এই সংসারটা আপনারা নষ্ট করছেন, যে সংসার নষ্ট করতে পারেন, মসজিদটা নষ্ট করতে পারেন, সে দুনিয়ায় আরো খারাপ কাজ করতে পারে। কথা কর না কে? খালি কোনো কোনো কইছে খেলা হবে, খেলা হবে। ও বাবা, কতদিন মানুষ শুনবে কন? এই খেলা হবে খেলা হবে শুনতে শুনতে জনগণ খাড়া হয়ে গেছে খেলা খেলা করার জন্য। আর টাকা দেওয়া যায় মাঠে পেলো আর নাই, সব পলাইছে। হ্যাঁ, খেলা শুরুই করলো না, পলাইছে পলাইছে পলাইছে, দাড়ি কেটে পলাইছে। আচ্ছা, বাংলাদেশে যতগুলি দল ছিল তার মধ্যে বিএনপি জামাতের উপরে যত নির্যাতন করছে, এত নির্যাতন কি কোনো দলের উপর হয়েছে? বেশিরভাগ নির্যাতন করছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা কন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে এত নির্যাতন করবার পরে বাংলাদেশের কোনো কোনো আলেম ওলামা দাড়ি কেটে পলাইছে? আর তোমরা যেই খেলা হবে কইছে পাবলিক খেলার জন্য রেডি হয়েছে, পলাইছে পলাইছে, শালা দাড়ি কেটে পলাইছে, তা ধরা খাওয়া গেছে। হ্যাঁ, কি দাড়ি কেটে বলা নাই? তাহলে এই দাড়ি মানুষকে দেখানোর জন্য দাড়ি, এই দাড়িটা আল্লাহ রসুলে খুশি করবার জন্য দাড়ি রাখে নাই। আবার কয় কি আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? আমি বলি তোমাদের দলের লোক নামাজ পড়ে না, অস্বীকার কেটা করে? আমি করি না। ইহুদিরা কি নামাজ পড়ে না? এ দাড়ি কি ইহুদিদের আসিল না? তুই যদি প্রকৃতপক্ষ নামাজ পড়িস তাহলে আল্লাহ বললো নিজে ইমামটা ঠিক করো, সেই ইমাম তো ঠিক করে পারিস না, ইমাম তো ঠিক করছে লুচ্চর বদমাইশ। এখন আর কথা শুনি না। আসাম তো ইনশাল্লাহ মার হবে একটু জোরে কর না, চা দেওয়া লাগবে না। হ্যাঁ না তো আসতেছে চব্বিশে মার্চে, না আসুক, সব বলতেছে চব্বিশ চব্বিশে মার্চে হচ্ছে হলো ওই দিন হলো চব্বিশে মার্চ, এক তারিখে যদি রোজা হয় তাহলে চব্বিশে মার্চ, তার পরের দিন হবে হলো ওই দিন হলো কোরআন নাজল করছিল, সারা রাত যাচ্ছে। মা আসবে ওই দিন আমরা সব মিলে দোয়া করবো মার লেগে, মা আসুক, মার হাতে কথাবার্তা কয়া আমরা মরা কাবায় বসবো। কথা কন না কে? ওটা তো মাসে মরা কাবা বসা আছে একুশ তারিখের থেকে, আমরা একুশ তারিখে মরা কাবায় বসবো না, মা চব্বিশে মার্চে আসবে, মার সাথে কথাবার্তা কয়া মাকে দোয়া দরুদ পড়াইয়া আমরা মরা কাবায় বসবো। তোমার মা আসবে কও, আমরাও চাই মা আসো আসো। মা আসতেছে মরবে লেগে। গরু গরু বাচ্চা দিলে খোলবুসি দিলি বাচ্চা যদি মেয়া কয় দৌড় খাওয়া দাওয়া বাদ দিয়ে বাচ্চার কাছে যা খারাপ হয়। আর তোর মা চলে গেছে, হেই যে গেছে, মা মা কয় ডাকতেছিস, একটা বারও তো মা ফিরে টাকা দিছে না। মা দেখেন এ পদত্যাগ করছে, তার বেটার বউ তার বেটাক থুয়ে পদত্যাগ করছে, তার মিয়া মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছে, তার বোনের মিয়াও তার স্বামী তাকে পদত্যাগ করছে। এই পরিবারটা পদে পদে থেকে জড়জড়িত, সগি থামাইবার পারতেছে না। আর চব্বিশে চব্বিশে হ্যাঁ হ্যাঁ ত্যাগী পরিবার, সেই আবার চব্বিশ তারিখে মরবে লেগে আসবে। দোয়া করো, তোমরা দোয়া করো, আমরা দোয়া করি, আসুক দুই দোয়া এক জায়গা হোক, মার হবে একটু জোরে কর। আমার ভাইয়ের আমার শোনেন, আমার বললি কালকে কবিনি যে হুজুরে রাজনীতি করে, কিন্তু আমার আগে কোন বক্তারা এই নেতারা এসে আমার দেড় দুই ঘন্টা বসে রেখে বক্তৃতা রাজনীতি বক্তৃতা দেয়, তখন ওটা রাজনীতি হয় না। আর আমরা কোরআনের রাজনীতি করলে বক্তৃতা হয়, কথা কও কথা কও, তখন বেঁধে। আর নেতা তোমার ডাইকে নিয়ে এসে কয় হ্যাঁ যে কয়, তখন রাজনীতি হয় না, সে তো পুরোটাই রাজনীতি কয়, যার বিসমিল্লাহ সহি নাই, যার সালাম ঠিক নাই, কে কথা কয় না, তখন ভালো লাগে। আর কোরআন থেকে আমরা বললি বেঁধে নাকি?
মারহাবা কর। আমার ভাইয়ের আমার, এবার মুসা আলাইহিস সালাম ওই যে আল্লাহ বলেছিল তোমার সাথে একজন কসাই জান্নাতে যাবে, মনে আছে? সুবহানাল্লাহ বললেন না জোরকন সুবহানাল্লাহ। ও বাজান মুসা আলাইহিস সালাম বাজান ওই জায়গা বাজান চলে গেলেন, যাইয়া দেখে একটা কসাই বাজান আপনার গোশত কাটতেছে, ভালো ভালো গোশতটা বাজান এক সাইড করতেছে। মুসা আলাইহিস সালাম দৃশ্য দেখিয়া আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বাজান কি করলেন? এবার মুসা আলাইহিস সালাম লোকটা আগে আগে যাচ্ছে, মুসা আলাইহিস সালাম বাজান পিছনে পিছনে গেছে। মুসা নবী এই দৃশ্য দেখিয়া পরের দিন বাজান ওই বাড়িতে যা ডেকেছে, বাড়ির মধ্যে কে আসো? কেউ বাজান বাড়ির থেকে জবাব দেয় না। মুসা নবী ভাবলেন ওই বাড়ির মধ্যে কেউ নাই, এসে দেখে কসাই এই বাড়ির মধ্যে আপনার কসাইতে বাজান গোস্ত কাটতেছে, ভালো ভালো গোস্ত গুনি বাজান এক সাইড করতেছে। এবার একজন ব্যক্তি এসে বলতেছে, ভাই কসাই, ভালো ভালো গোস্ত তুমি পোয়াখানি গোস্ত এক সাইড করছো, এই গোস্তটা তুমি আমাকে বাসাই গোস্তটা দাও, আমি তোমাকে ডবল মূল্য দেব। মুসা আলাইহিস সালাম ওই কথা বাজান শুনতেছে, কসাই বলে ভাইজান এই গোস্ত দেওয়া যাবে না, এ গোস্ত আমি দিব না, আপনি যদি হাজার টাকা দাও তারপরে আমি দিব না। খুব আনন্দ পাইছে। ওই যে ওই যে ওরাতে টাচ মোবাইলে দেখা যাচ্ছে আলো, ওর বাবার মা বেহেস্তে দিবে লেগে টাচ মোবাইলে ঘুরতেছে, বাইরে থেকে তো আলোতে দেখতেছে, আমি তো একবার কানা বক্তা না, ওই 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 দেখাতেছে, দেখ কি বাপ চিন্তা করছে। ওর মা যখন ও পেটে আসছিল কোরআনের মাহফিল, ওর মা ওক পেটে রেখে কোরআন পড়ে নাই, এই জন্য ও কোরআনের মাহফিলে বাইরে ঘুরতেছে। ওই ওই দেখাইতেছে, দেখছে পাজি হলে কি এইরকম যাই হয় নাকি? মারহাবা কর। আমার ভাই খুব খারাপ লাগতেছে নাকি? আর আধা ঘন্টা সময় দিবেন তো? না রে তাকবীর। আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলো যুবকটা বাজান কিছু গোস্ত ব্যাগের মধ্যে নিয়ে বাজান আগে আগে যাচ্ছে, মুসা আলাইহিস সালাম পিস পিস বাজান যাচ্ছে। এই যুবকটা যখন বাড়ির মধ্যে ঢুকলেন, হযরত মুসা আলাইহিস সালাম নক করলেন, বাবা আমি একজন মুসাফির মানুষ, তোমার বাড়িতে থাকতে চাই। বলে আপনি কে? বলে আমি একজন বিদেশি মেহমান, আমি মুসাফির মানুষ, একটা রাত আমি থাকতে চাই। বলে হুজুর আসেন, আমার বাড়িতে বেশি মানুষ নেই, আপনি থাকেন। মুসা আলাইহিস সালামের সাথে লোকটা কথা বলিয়ে বলল, হুজুর একটু সময় দেন, ঘন্টাখানি সময় দেন, আমি একটু বাহিরের কাজ করে আসি। এবার মুসা আলাইহিস সালাম বলল, ঠিক আছে, আমি তোমাকে ঘন্টাখানি সময় দিলাম, তুমি পরে আমাকে একটু সময় দিও। এবার যুবকটা ঘরের মধ্যে যাইয়ে বাদান আপনারা খাবার বাদান রান্না করলেন, গোস্তটা বাদান ভুনো করলেন, ভুনো করিয়া আপনার একটা বৃদ্ধ মা ও বাদান বৃদ্ধ মাতা বাদান বসে আছে, ছেলেটা মাকে বাদান তুলিয়া উলোর উপর বাদান বসাইয়া আপনার খাবার আর গোস্ত টুকরা মার মুখে বাদান তুলে দিচ্ছে। মুসা নবী এই দৃশ্য দেখিয়ে যুবকটা যখন যখন মুসা নবীর কাছে বাদান চলে আসছে, ওই সময় মা অমনি হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ আমার বেটা আমার জন্য এত কষ্ট করতেছে, আমার জন্য এত কষ্ট করে, আমাকে আমার খেদমত করে, আমি বিছানা পরে পেশাব করি, মা পরিষ্কার, ছেলে পরিষ্কার করে, বিছানা পরে পায়খানা করি, ছেলে পাপ পরিষ্কার করে, আমি মা গোসল দিতে পারি না, ছেলে আমাকে নিজে গোসল দেওয়ায়, হাত দিয়ে খাবার খাইতে পারি না, আমার ছেলে আমার মুখে শিশু বাচ্চার মতো কোলে তুলে তুলে নিয়ে খাবার গুনে মা মুখে তুলে দেয়। আল্লাহ এত কাজ আমার বেটা আমি মা আমার এই রকম করে খেদমত করতেছে। আল্লাহ এই যুগের শ্রেষ্ঠ নবী মুসার সাথে তুমি আমার বেটাকে তুমি জান্নাতে দিও। এবার এই বলে দোয়া করতেছে, মুসা আলাইহিস সালাম সবকিছু শুনছে। আল্লাহ ডেকে বলে, পরের দিন মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে গেছে, আল্লাহ বলল, বন্ধু মুসা রে, তুমি কি দেখেছো তোমার সাথে যেই যুবকটা জান্নাতে যাবে? এবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি দুই চোখে দেখে আসি, আল্লাহ ওই ছেলেটা মার খেদমত করতেছে। আল্লাহর নবী বলে, আল্লাহ বলেন, মুসা রে, এই লোকটা আল্লাহর তোমার সাথে আল্লাহর জান আমার আমি আল্লাহ আমার জান্নাতে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার। আর আমাদের দেশের ছেলেরা মার খেদমত করে না, বাবার খেদমত করে না। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, মার সাথে সুন্দর ব্যবহার করো। আকুল্লাহুমা কওলান কাদিমা, মার সাথে নরম নরম কথা কও, খবরদার মা বাবার সাথে চোখ রাঙাইয়া ধমক দিয়ে দিয়ে কথা বলবে না। এ যুবক, মা বাবা যদি খুশি হয়, মা বাবা যদি দোয়া করে, তিনটে জিনিস বাজান কবুল আপনার আল্লাহ দেয়। কোন যুবক যদি মা বাবা যদি খেদমত করে, আল্লাহ তিনটে পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দেয়, দুই নম্বর হায়াত বাড়িয়ে দেয়, তিন নম্বর রিজিকের অভাব আল্লাহ দূর করে দেয়। চরকন সুবহানাল্লাহ। আজ মায়ের কোনো কদর নাই, বাবার কোনো বাদান আদর নাই। শ্বশুর বাড়ি যাইয়া শ্বশুর আর শাশুড়ির জন্য আমাদের দেশের ছেলে মেয়ে বাদান পাগল হয়। জোরকন ঠিক কিনা? ও বাজান, বাবা বাজান, আমি একটা বাস্তব ঘটনা বলবো। বাবা বাজান ডাকা গেছে বাজান ডাক্তার দেখানোর জন্য, ছেলের বাসা হলো ওখানে। ছেলের বাসা যখন ডাকা, বাবা ডাক্তারে দেখাইয়া রাত হয়ে গেছে, মনে মনে চিন্তা করতেছে এখন বাড়িতে গেলে আমার দেরি হয়ে যাবে, অতএব আমার ছেলের বাসা আছে, আমি যা ডাক দেই। রাত দশটার সময় যা বাজান নক করছে। এবার স্বামী বলতেছে, বিবি রে কে নক করলো? কয় দেখে আইসো, আমি স্টার জলসা দেখতেছি।
স্বামী বলতেছে দেখে এসো, বউ বলতেছে তুমি দেখে এসো কেডা আসছে। যা দেখে বাবা আসছে। কি বাবা এত রাত্রেতে আপনি? বাবা বলে বেটা সকালবেলা ডাক্তারকে দেখানোর জন্য আসছে, তুমি না যাইতে চাইছো? কয় আব্বা আমার মনে নাই, আমি কাজে ব্যস্ত, আমার মনে নাই। বলে বাবা এই জন্যই ডাক্তার দেখাই, আমার রাত দশটা হচ্ছে, যাতে দেরি হবে, এখানে তোমার বাসা এই জন্যই আসছি, রাতটা কাটার যাব। ছেলে বলতেছে আব্বা তাড়াতাড়ি আসুন, বাবাকে বসতে দিছে। বাড়িতে যাইয়া বিবিকে বলতেছে বিবি আমার বাবা আসছে, তুমি দেখছো? কয় দেখছি। কয় আমার বাবার জন্য তুমি রান্না করো। কয় আমার পক্ষে সম্ভব না, এত রাতে তোমার বাপ আসছে আর আমি রান্না তুলে দেবো, আমার পক্ষে সম্ভব না, মুড়ি আছে মুড়ি খাওয়া গা। ছেলে বোর সাথে তর্ক বিতর্ক করতেছে, বাবা শুনছে, শুনে ছেলেকে বলতেছে বাবা আব্দুল খালেক আসো, কাছে আসে যে কি বাবা আমি খেয়ে আসছি, আমার ক্ষুধা নাই কে, খানা খাবো ওর সাথে তুমি জর্গা করো গা, সকালবেলায় এক ব্যবস্থা হবিনি। আমার ভাইয়ের আমার আজার হলেও তো ছেলের বাবা, খারাপ লাগে না? আমার ভাইয়ের আমার ছেলেটা বিছানায় শুয়ে ঘুম আসতেছে না, মনে মনে চিন্তা করতেছে আল্লাহ আমার যে বাবা কষ্ট করে আমারে মানুষ করছে সেই বাবা আসছে, আর বাবা না খায়া শুয়ে রয়েছে, ছেলে কলিজা মানতেছে না। কিছুক্ষণ পর আল্লাহ আল্লাহ করতে করতে বাজান সাড়ে এগারোটার সময় ছেলের ভাই বউরে ভাই আইসে এসে নক করছে। বউ বলতেছে বউ বলতেছে দেখো আবার কে আসলো তোমার বাড়ির, যাও। স্বামী যা দেখা যে শালা আইছে, কি কখনে কার দুলাভাই এখানে আসছে, তোকে কিন্তু ডাকতেছি আমি মনে মনে। আর সে বিবিকে বলে বিবি শুয়ে রয়েছে, দেখো কে আসছে। বউ চিন্তা করতেছে মনে হয় ওর আরো আত্মীয় আছে। কয় না না দেখো তোমার ভাই এসে, বিছনা বাজান বিছনা থুয়ে আপনার বিছনা থুয়ে লোপকি দিয়ে বিড়ালের মতো নাচছে। আমি কয় ভাই তুই কখন আসিস, কখন রোয়ানা দিছিস? কয় সকালে রোয়ানা দিছি, আসতে দেরি হলো। কয় রাস্তায় এলেঙ্গা জ্যাম বাজছিল, এই জন্যই আসতে রাত হয়ে গেছে। আয় ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ভাইকে বাজান বসবে দিছে, কথা বুঝতেছেন না। বসতে দিয়ে ফ্রিজের মধ্যে থেকে গরুর গোস্ত, আপনার মুরগির গোস্ত, মাছ, ইলিশ মাছ তৈরি করছে, গরম ভাত সুন্দর করে বাড়িয়ে আপনার ওই শালার সামনে যখন দিছে, কথা কয় না। ছোট বোন ছিল, তার বয়সও পাঁচ বছর। মা যা বলতেছে তুমি এটা হাতে নাও, বোনও হাতে নিয়ে চুমো দিছে, বুকে লাগাইছে, থুরথুর করে কাঁপছে শীতে। আগেকার শীত কঠিন শীত ছিল, পোশাক ছিল এরকম করে ই কথা কয় না, তাই করতে ঠোঁট কাঁপাই নেই। মার আর এক শাড়ি এনে প্যাঁচ দিয়ে বাজিয়ে দিছে, যাও মক্তবে যাও। তাহলে আগেকার মারা আগেকার বাবারা কি করছে, মক্তবে যাওয়ার জন্য আমপাড়া তুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোর কর। আমপাড়া ছাড়া কেউ মৌলানা হতে পারে না, যত হাফেজকারী মৌলানা হোক আমপাড়া পড়তেই কায়দা পড়তেই হবে।
আমাদের হাতে তুলে দিছে। আর এখন আপনার ছেলের বয়স হলো দেড় বছর, মেয়ের বয়স দেড় বছর, তার হাতে আম পাড়া তুলে দেওয়ার পরিবর্তন আপনি দিচ্ছেন স্ক্রিন টাচ মোবাইল তুলে। কথা কন, এই মেয়ে কি করতেছে? স্ক্রিন টাচ মোবাইল ওই ছোট এক বছরের মেয়ে, দেড় বছরের ছেলে, ও কি দেখতেছে? কথা কয় না, কার্টুন না, টিকটক দেখে, টিকটক দেখে। এই যে এই টিকটক শোনেন, এই যে ফেসবুকের মধ্যে যারা ফেসবুক দেখেন এমনও অফার আছে, এদিক তাকান, এই যে আমার এই যে একটা ছবি আছে না, ছবির মধ্যে একটা ছবি খালি ধাক্কা মারে, এরকম করে ধাক্কা মারে, ড্যান্স মারে, তখন শয়তানকে বসে থাকে, হে যেই হোক হুজুর হোক আর যেই হোক, হয় যে তুই দেখ এখানে তো কেউ নাই, তখন টাকা তুকা দেখা যায় কেউ নাই, কে যেই টিভি দেয় দেখেন দেখা যায় কাপড় চুরি খুলে I am a disco dancer. কি তোর ইমান গেল কোনে, গেল কোনে? কি ঠেক ঠেক করে কাদোয়ার মনোজাত করো, ওই দোয়া তোর আল্লাহর দরবারে কবুল হবে। রাস্তা দিয়ে একজন মহিলা যদি যায়, একজন মহিলা রাস্তা দিয়ে যদি যায় বাজান, একবার যদি দেখেন, একবার তাকালে আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। কথা কার? এখন আজকালকার যুবক ছেলেরা বলে, হুজুর একবার যদি তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের মটুক ফেলবো না। হ্যাঁ, তাহলে রাস্তা দেখা পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক আইয়া, নাউজুবিল্লাহ, একটু জোরে কর না না, তোর শহর চলে পড়ে না, তার মানে কি রে? বদমাইশি টাকা পাও না। এক মেয়ে ওয়াজ করতেছে, একজন বলে হুজুর মসজিদে বয়ান শুনলে হুজুররা কয় মহিলার দিকে তাকান যাবে না, আপনাদের কাছে আসলে বলেন মসজিদে তাকান যাবে না, মেয়েদের দিকে তাকান যাবে না। হুজুর রাস্তা দিয়ে যদি যায় ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনেও তাকালে মহিলা, উপর দিকে যদি তাকায় দোতলার উপর থেকে তিনজন মহিলা ছায়া থাকে, হুজুর তাকাবো কোন দিকে? আমি বললাম তাকানোর কথা আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলো তুমি নিচের দিকে তাকাও, তাকানোর জায়গা পাও না, এর মানে হলো তুই এক নাম্বার লুচ্চ। কথা কথা কয়, তাকানোর জায়গা নাই, লুচ্চমির জায়গা পাও না। আল্লাহ বলে নিচের দিকে তাকা, লুচ্চ কয় কি? কথা কয় না। কথা কি খারাপ বলতেছি নাকি? সব তো কোরআনের কথাই বলতেছি, বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে দিচ্ছি। আহা, মানুষ কয় যে মানুষ সব বেকার আছে, বাড়ির দিকে যাবে যাও, তোমাকে নিষেধ করতেছে কেটা? আচ্ছা যাও।
খুব খারাপ লাগতেছে না? আপনাদের ভালো লাগতেছে, ওর খারাপ লাগতেছে। মিস কল দিছে, কিসের ওয়াজ কি যেন বলতেছিল, মার হবে একটু জোরে কল। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। আপনার ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের বয়স হলো দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়া আপনি মসজিদের মধ্যে যা নামাজ পড়তেছেন, আপনার চারটে ছেলে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল, চারটে মেয়ে তার হাতে স্ক্রিন টাচ মোবাইল, আপনার বউয়ের হাতেও মোবাইল, আপনার হাতেও টাচ মোবাইল। আল্লাহ নবী বললেন, নবী যখন বিছানায় ঘুমাইতে গেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা স্বামী স্ত্রী যখন ঘুমাইতে পড়েছি, ঘুমাইতে গেছি, একই বালিশে দুইজন ঘুমাইছি মুখোমুখি হয়া। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের টাচ মোবাইল থাকার কারণে বিছানায় যখন স্বামী ঘুমাতে যায়, বিবির দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে, আর বিবি যখন বিছানায় ঘুমাতে যায়, স্বামীর দিকে পাশা দিয়ে এইরকম করে দেখে। কথা ক, কথা ক। তা রসুল হাদিসের মধ্যে করলো, বললো কি, আর তুমি আমি করি কি? হ্যাঁ, দিয়ে এইরকম করে করে খালি দেখে। দেখার পরে দেখতে দেখতে একটা মেয়ের হাতে তো কথাই বুঝতে আছেন, দেখার পরে স্বামী এরকম করে কিস দিছে। বউ চিন্তা করে কয়, কে রে তুই কিস দিলি কাক? আমার যাক খুশি তাক কিস দি, তোর কি? তখন বউ চিন্তা করে, তুই যখন কিস দিবার পারিস তা আমি কি না করে কিস দিবার পারি না? কয়েকদিন পরে বউ দেহে দেহে করে হেও কিস দিছে। স্বামী বলতেছে, তুই কিস দিবি কাক? কয় কে? তুমি যাক কিস দিছে পারছে তাক দিছে, আর আমি যাক কিস দিবার পারছি আমি তাক দিছি। কি সৎ, কিচ্ছু বলতে পারবেন না। দেখেন এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, যদি বিশ্বাস করেন ভাই, কোরআন আমার সামনে, রাত বারোটার পর আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢোকেন, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার তিরিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। না ও কি করতেছে? তাহাজ্জুদের নামাজ পড়তেছে, তাই না? তিনটে পর্যন্ত যে কোনো ফেসবুকের মধ্যে ঢোকে, সারা রাত তিনটে পর্যন্ত লাইনে থাকে। এই যে রাস্তা দিয়ে হাইটে যাওয়া যায় না, এই রাস্তা দিয়ে হাইটে গেলে দেখবে যে ফাঁকা জায়গা, একটা ছেলে বসে এরকম করে দেখতেছে। কি দেখতেছে? কন্ত কি দেখতেছে, কি করতেছে? আর বলবে না না লাইনে তা না, ওনা মরা কবাই মুছে দেখেছি যে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কি রকম করে গুতোতেছে এইটা দেখতেছে। আমার কথা কি বুঝতেছেন নাকি? ছেলের হাতে মোবাইল দিয়ে উনি কি এটা ব্যাপার রব্বরা জানাম এবি ব্যাপার, তোর ব্যাপার নিয়ে তো পাঁচ পয়সার দাম নাই কে, কত কর না কে? ছেলে তো তোকে জাহান্নামে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে।
এক একটা ছেলে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের শ্রেণী করতে করতে বিয়ের আগে আটটা ভালোবাসা করছে। আটটা ভালোবাসা মানে আটটা প্রেম। সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কয়। বাসর ঘরে গেছে, বাসর ঘরে যারা যে যুবকেরা বিয়ে করো নাই, বাসর ঘরে যাইয়া বিবির চারটে অঙ্গে সুমন দিবে। রসুলের হাদিস, কুব্বালা দি খাতনি, কুব্বালা দি ইয়ে দি, কুব্বালা দি রেজবি, কুব্বালা দি আয়না আইনি। সুবহানাল্লাহ একটু জোর কন। বাসর ঘরে যাইয়া কোন যুবক বিবির চারটে অঙ্গে যদি চুমা দেয়, চুমা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ি আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যারা বিয়ে করছে এরা সুবহানাল্লাহ কিভাবে বলবে? তারা বলতেছে এটা শুনিও নেই, আমলটাও করি নেই, কে দিন এদের সুবহানাল্লাহ নেই কে। সুবহানাল্লাহ একটু জোরে কন। কয় অঙ্গে সুমো দিতে হবে জোরে কন, কয় অঙ্গ? এই যে আমি যখন আজকে মাহফিল আসলাম, আল্লাহ নবী যখন বাহিরে যাইতেন বিবিকে ডাক দিতেন, খাদিজা আয়, অমনি খাদিজাতুল কোবরা বাদান নবীর কপাল, আমার নবী খাদিজাতুল কোবরা নবীর সামনে আসছে, আমার নবী বিবি খাদিজার কপালে চুমো দিয়ে রওনা করছে। সুবহানাল্লাহ কন। আমি আজকে আসার সময় গিন্নিক বললাম যে আগে আসো, তা আসলো কপালে একটা চুমো দিলাম, দিয়ে চলে আসলাম। এটা তো সোয়াব। সুবহানাল্লাহ কন। আপনারা দেন না? সি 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 সি, এটা শরম করে। সালাম টালাম দেন তো, কথা কয় না। সালাম কি দেন? আহা, আল্লাহর নবী আসে বিবিদের আগে আগে সালাম দিছে। সুবহানাল্লাহ একটু জোরে কয়। আর আমরা বিবিদের সালাম দেই না। আমি আমার বিবিক সালাম দেই তো, আর আমার বড় ভাবি খালি লাখে কাপড়লে হাসে। আমি বললাম ভাবি তুমি হাসো কেন? আর আমাকে কয় যে তুই তোর বউকে সালাম দিস, তোর শরম টরম করে না। তাই আমি বললাম ব্যাপার কাম করি শরম করে না, সালামের আবার কিসের শরম? না না, সালামের কিসের শরম আছে কন তো, কন। না না, বিবির হাতে কোন কথাটাই হয় না, কন। বেশি আর আমি কিছু বললাম না। না, সব কথা হয়, সব কাজ চলে, লজ্জা হয় না, আর এতে লজ্জা হয়। সি সি, মানুষ কি একবারে মাথা খারাপ, আমার বুঝেই আছে না। না না, অভ্যেস করলে টেলিং দিতে হবে। না না, আমি হাদিসের বাইরে গেছি, আপনি হাসেন কেন? না না, আমার এলাকার একটা ছেলে চরিত্র বেশি ভালো না, এমনি চরিত্র ভালো, কিন্তু মোবাইলের মধ্যে খারাপ কিছু দেখে। মেয়েটা হলো হাফেজা। মেয়েটাকে যখন একদিন দুদিন দেখাইছে, মেয়েটা বলতেছে স্বামী এইগুলো আমাকে দেখায় না, কিন্তু স্বামী মানে না, বিবিক দেখাই, বউকে আমি তোর ভাতই খাবো না, খাইই না। তা আপনি বিবি উলঙ্গ ল্যাংটা ছবি দেখান আর সালাম দিতে আপনার লজ্জা করে, কত কথা কয়। আমি না কোথায় ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
না না, এগুলি বাদ দিতে হবে ভাই। কারণ এই ওয়াজ তো মোল্লারা করবে না। আইসে টেল টেলে ওয়াজ করে, জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, এই ওয়াজ আমি জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা না যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের কাছে অবস নাই। কতক্ষণ না কে? আল্লাহ নবী তখন কলেমার দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী যখন কলেমার দাওয়াত দিলেন, আবু জাহেল মনে মনে চিন্তা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কলেমার দাওয়াত দিয়ে যায়, বাপ দাদার ধর্মের মুখে চুনকালি মারবে, পড়ে যাবে, অতএব নতুন ধর্ম পেশ করবে। আল্লাহর নবীকে ঘোষণা দিলেন, ও মক্কার মানুষেরা, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোরআনের দাওয়াত দিতে না পারে, এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে রেকর্ড করছে। সেই তেলাওয়াতটা কারি সাহেব করেছে, লা তাসমাউ লিহাজাল কোরআনি ওয়ালগাউ ফি, কোরআন চলতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল কোরআন পড়তেও দেয় নাই, বাজান চলতেও দেয় নাই, বলতেও দেয় না। ষোলোটা বছর আমার বাংলার জমিনে সেই জিনিস চালু হয়েছিল, কোরআন পড়তেও দেয় নাই, মাহফিলের মধ্যে বাজান বলতেও দেয় নাই, আমাদের অপমান করে করে নামা দিছে। যেরকম ঠিক কিনা? কি এখন কোনে কি এটা কোরআনের গজবে গেছাও, আল্লাহর গজবে গেছাও। তোমাদের কেউ নামায় নাই, খালি ছাত্ররা নামায় নাই, তোমাদের দলের মধ্যে ভালো ভালো মানুষ আছে। আওয়ামী লীগের সরকারের আপনার শতকরা নব্বই জনে মিছিলে নেমে তোকে নামাইছে। খালি বিএনপি জামাত সাধারণ লোক নামাইছে, আওয়ামী লীগের নব্বই পার্সেন্ট লোক নামছে। তাছাড়া এই জালিমেক নামাইবার পারে?
ঘরের শত্রু বিভীষণ।
এদিক তাকাও, যখন আবু জেহের গলা কাটলো, মুসলমানের বিজয় হইল, সুবহানাল্লাহ একটু জোরে কর। তখন রাস্তা দিয়ে যাচ্ছে হযরত আবু বকর, যা দেখে নরম দলের মানুষ তো দেখে বসে কাঁদতেছে, ভাই কাঁদো কে? আমার নেতাকে মারিয়ে ফেলাইছে, এই জন্য কাঁদতেছি।